আগামী শুনানির মধ্যে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, তাহলে ছাত্র জনতা এদেশের গণমানুষকে সামনে রেখে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্ত করার জন্য যত আন্দোলন আছে তত আন্দোলন আমরা করতে বাধ্য হব।
সাকা চৌধুরী সহ কিছু নেতৃবৃন্দদের বিয়ে করতে না পারার কারণে শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়েছে, আর জামাত ইসলামের নেতৃবৃন্দদের সে ফাঁসিতে ঝুলিয়েছে। জামাত ইসলামের নেতৃবৃন্দ শেখ হাসিনার প্রস্তাব মেনে নেয় নাই, তিনি বসে আনতে না পারার কারণে সে জামাত নেতৃবৃন্দ হত্যা করেছেন।
ইসলামী ছাত্র শিবির এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে ভয় করে না, কোন শক্তিকে পরোয়া করে না।
জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলেছে, 24-এর অভ্যুত্থানে কমপক্ষে হলো 1400 লোককে শেখ হাসিনার পেটোয়া বাহিনী গুলি করে হত্যা করেছে। 24-এর অভ্যুত্থানের পর ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল শত্রু দেশ থেকে ভাড়াটিয়া ভাড়া করে এনে যে গণহত্যা চালিয়েছে, তার জন্য শেখ হাসিনা সহ তার সকল রাজনৈতিক নেতৃবৃন্দদের ফাঁসিতে ঝুলানো বিচারের মাধ্যমে আওয়ামী লীগ সহ 14 দলীয় জোট সহ সকল রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে তাদেরকে নিষিদ্ধ করা উচিত ছিল। কিন্তু তার পরিবর্তে আমরা যা দেখতে পাচ্ছি, 24-এর অভ্যুত্থানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু হয়েছিল, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্রথম সভাপতি এটিএম আজহারুল ইসলাম ভাইকে শেখ হাসিনার প্রতিহিংসার মামলায় যে কারাগারে রেখেছিল, এটিএম আজহারুল ইসলাম ভাইকে এই ইন্টারিম গভর্নমেন্ট আজ পর্যন্ত মুক্তি দেয় না। কণ্ঠে বলতে চাই, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের যদি মুক্তি না হয়, তাহলে এই ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে ক্ষমতায় থাকে, ছাত্র শিবির সেটা দেখিয়ে দিবে ইনশাআল্লাহ।
আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বলবো, আপনি আমাদেরকে আইন দেখাতে আসবেন না। কোন আইনে আপনি উপদেষ্টা হয়েছেন সেটা আমরা জানি। সুতরাং আমরা বলবো, অনতিবিলম্বে সকল নেতৃবৃন্দদের উপরে হয়রানি করা যে মামলা হয়েছে সে মামলা প্রত্যাহার করতে হবে। 5ই মে শাপলা চত্বরে অস্ত্র আলেম ওলামাদের উপরে গণহত্যা চালিয়েছিল। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরে একের পর এক অসংখ্য নেতা কর্মীকে গুম করেছিল, হত্যা করেছিল। আপনারা জানেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়ের বিরুদ্ধে তৌহিদি জনতার মিছিলে 200-র অধিক তৌহিদি জনতাকে হত্যা করে গণহত্যায় মেতে উঠেছিল সরকার। আমরা দেখেছি বিগত জুলাই বিপ্লবী আন্দোলনে ছাত্র জনতার এই অভ্যুত্থানকে বন্ধ করার জন্য 2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছিল, প্রায় 30,000-এর মতো ছাত্র জনতাকে গুলি করে আহত করেছিল। আমরা বলবো, এই আওয়ামী সরকার, আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল রক্তের হোলি খেলাকারী একটা সরকার। এই আওয়ামী সরকার ছিল বিগত সময়ে রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতাকে আঁকড়ে ধরার এক দল ছিল। আমরা বলবো, এত গুম, এত গুম, এত খুন, এত জুলুম নির্যাতনের পরে এই ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আমরা কি দেখতে চাই? আমরা বলবো, অনতিবিলম্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ফ্যাসিস্টের ডাইনি শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন করতে হবে। অনতিবিলম্বে তাকে দেশে এনে তার বিচার সাব্যস্ত করতে হবে এবং খুনের বিচার এবং রায় কার্যকর করতে হবে।
আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অতি দ্রুত ছাত্র শিবিরের নেতা কর্মীদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা বানোয়াট মামলা আছে, সকল মিথ্যা বানোয়াট মামলা প্রত্যাহার করতে হবে। নতুবা ছাত্র শিবির 24-এর অভ্যুত্থানে যেভাবে প্রাণ বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে ফ্যাসিস্টকে বিদায় করেছে, ঠিক তদ্রূপ ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যে সমস্ত ফ্যাসিস্টের প্রেতাত্মা লুকিয়ে আছে, তাদেরকে বিতাড়িত করার সংগ্রামে আবার নেতৃত্ব দিতে হবে।
আমরা ধৈর্য ধরেছি, আমরা আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, হত্যার শিকার হয়েছে, গুম হয়েছে, নির্যাতন হয়েছে, কিন্তু আমরা থেমে যাই নাই। সুতরাং আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাইকে যদি আগামী শুনানির মধ্যে যদি জামিন দেওয়া না হয়, ছাত্র শিবির ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করব।